আমরা হাউসওয়াইফরা না দিনের বেশিটা সময় কাটাই রান্নাঘরে। তো রান্নাঘরটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখা যায় এবং কিভাবে দুর্গন্ধ মুক্ত তেলাপোকা মুক্ত করে রাখা যায় এ বিষয়ে আজকে আমি কয়েকটা টিপস বলবো। আসসালামু আলাইকুম my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকে আছে রান্নাবান্না করে খুব ভালোভাবে রান্নাবান্না করে, বাট রান্নাঘর গুছিয়ে রাখার ক্ষেত্রে অলসতা করে, যেমন তেমন করে রেখে দেয়। এভাবে কিন্তু রান্নাঘরে একটা দুর্গন্ধ ছড়ায় আর তেলাপোকা পোকামাকড় হয়। তো রান্নাঘরকে দুর্গন্ধমুক্ত এবং তেলাপোকা মুক্ত, বিশেষ করে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ফার্স্টে যেটা করতে লাগবে, প্রথম টিপস হচ্ছে রাতের বাসন কাসন রাতেই ধুয়ে ফেলতে লাগবে। I mean বাসি কোনো বাসন কাসন ময়লা অবস্থায় রেখে দেওয়া যাবে না। সেকেন্ড টিপস হচ্ছে রান্না করার পরে আসলে সারাদিনে আমরা সেভাবে রান্নাঘরটা পরিষ্কার করতে পারি না, বিশেষ করে চুলার কণাকানি এগুলোতে রান্না করার সময় কিন্তু তেল চিঠা ভাব হয়। তো সারাদিনই কিন্তু সেভাবে টাইম মিলে না, কিন্তু রাতের বেলা যদি আমরা শোয়ার আগে ভালোভাবে কণা কানিগুলো পরিষ্কার করে নেই তাহলে কিন্তু পোকামাকড়ও আসে না, তেলাপোকাও হয় না। রান্না করার সময় না অনেক সময় খাবার ছিটে পড়ে, তেল ছিটে পড়ে, আর ওগুলো যদি আমরা ভালোভাবে না মুছে নেই, বিশেষ করে খাবার যেখানে ছিটে পড়ে খাবারগুলো যদি এভাবেই থেকে যায় তাহলে পিঁপড়া পোকামাকড় আসে, এজন্য ভালোভাবে ঝেড়ে নিতে লাগবে। তিন নম্বর টিপসটা হচ্ছে রান্নাঘর ভালো করে ঝেড়ে নেওয়ার পরে মুছে নিতে লাগবে। তো মুছে নেওয়ার জন্য আমি একটা বাসায়, এটা হচ্ছে হোমমেড একটা লিকুইড আমি তৈরি করে নিয়েছি, সেটা হচ্ছে লিকুইড ডিটারজেন্ট প্লাস পানি, আর তার সঙ্গে অ্যাড করেছি আমি ভিনেগার। এটা দিয়ে হচ্ছে যদি আপনি রান্নাঘরটা একটু ভালোভাবে মুছে নেন তাহলে একটা সুন্দর ফ্রেশ একটা স্মেল আসবে। মোট কথা আসলে যেটা বলতে গেলে এক কথায় যে রান্নাঘরটা একদম দুর্গন্ধ মুক্ত থাকবে, প্লাস একটা সুন্দর স্মেল হচ্ছে ফিল হবে। বিশেষ করে সকালবেলা যদি আপনি রান্নাঘরে ঢুকেন তো একটা ফ্রেশনেস ফিল করবেন। তো এই লিকুইডটা দিয়ে আমি চুলোর কণা কানি, ইভেন গ্যাসের চুলা, ম্যাজিক চুলা, বেসিন কাউন্টার, চুলা কাউন্টার, সেলফ সব কিছুই।
চার নম্বর টিপস, রান্নাঘরে না অনেক সময় পোকামাকড় আসে, টিকটিকি আসে। তো টিকটিকি পোকামাকড় থেকে রান্নাঘরটাকে মুক্ত রাখার জন্য আমরা যেটা করতে পারি, ডিমের খোসা এইভাবে কণার মধ্যে রাখতে পারি। তাছাড়া ন্যাপথলিন যেটা বলে সেটা হচ্ছে টিস্যুতে নাহলে কাপড়ের মধ্যে পেঁচিয়ে কণাতে রাখতে পারি। এইভাবে রাখলে পোকামাকড় আসে না। আর পাঁচ নম্বর অপশন হচ্ছে ওই যে বাসি বাসন যেমন রেখে দেওয়া যাবে না, সেরকম বাসন ধোয়ার পরে ভেজা বাসনও সারা রাতের জন্য রান্নাঘরে এইভাবে মেলে রাখাও যাবে না। ওই জন্য শুকিয়ে ভালো করে মুছে ঠিক ঠিক জায়গায় রেখে দিতে হবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
Number five, রান্নাঘরের মেঝেও ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে মুছে নিতে লাগবে, কারণ রান্নাঘরেও মেঝেতেও অনেক সময় না খাবার পড়ে। আর যদি এইভাবে আমরা রান্নাঘরটাকে রেখে দিই তাহলে ওই খাবারের মধ্যে পিঁপড়া আসবে, পোকামাকড় আসবে, আর সকালবেলা রান্নাঘরটা একটা দুর্গন্ধ ছড়াবে। নাম্বার সিক্স, রান্নাঘরের সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে নিতে লাগবে, তার সঙ্গে মুছে নিতে লাগবে যেন তাড়াতাড়ি করে সিঙ্কের পানি শুকিয়ে যায়, কারণ সেঁতসেঁতা যদি থাকে তাহলে সিঙ্কের মধ্যে পোকা আসার চান্স থাকে। সাত নম্বর টিপস হচ্ছে কিভাবে রান্নাঘরটাকে তেলাপোকা মুক্ত রাখা যায়। তো অনেক চেষ্টা করি আমরা রান্নাঘরে তেলাপোকা যেন না হয়, তারপরও হয়। চেষ্টা করা সত্ত্বেও দুই একটা দেখবেন যে আপনার চোখে পড়বে। তো যেন তেলাপোকা না থাকে এজন্য যেটা করতে লাগবে, মাঝে মাঝে না চক বা তেলাপোকা মারার যে পাউডার পাওয়া যায় সেটা হচ্ছে যদি আপনি কণার মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু তেলাপোকা আমি বলবো সত্যি বলতেছি একদম টোটালি থাকবে না। আট নম্বর টিপস হচ্ছে রান্নাঘরটাকে একদম ফ্রেশ রাখার জন্য যেটা করতে লাগবে, প্লাস পজিটিভিটি আনার জন্য আগরবাতি, ধূপকাঠি এগুলো হচ্ছে জ্বালিয়ে দিতে লাগবে।
Our hearts beat to the city streets.
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun.
Last tips, রান্নাঘরের আর্দ্রতা ঠিক রাখার জন্য আমরা রান্নাঘরে ইনডোর প্লান্ট রেখে দিতে পারি। ইনডোর প্লান্ট রাখলে ডেকোরেটের ক্ষেত্রেও কিন্তু যেমন দেখতে সুন্দর লাগে, সেরকম আপনাকে একটা ফ্রেশনেস ফিল করাবে। তো এই ছিল আমার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখা প্লাস তেলাপোকা মুক্ত দুর্গন্ধ মুক্ত করে রাখার কয়েকটা টিপস, যেটা আমি আমার রান্নাঘরের ক্ষেত্রে করে থাকি, ওটাই আপনাদের কাছে শেয়ার করলাম। I hope আপনাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর যারা এ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন আর যারা এ পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে thank you বলবো পাশে থাকার জন্য, আর রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আজকের ব্লগ এ পর্যন্ত, আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। আর আপনাদেরকে আবারও আবারও রিকোয়েস্ট করতেছি, প্লিজ যারা এ পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক আর আপনাদের কমেন্ট কিন্তু আমাদের নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেকটা উৎসাহ জাগিয়ে তোলে। তো লাস্টে যেটা করা, রান্নাঘরের সব লাইট অফ করে দিয়ে আমিও আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, take care.